এ রাতের হাওয়া কি সুন্দর লাগছে বাবা। তো আমরা এসেছি মুড বক্স, মুড বক্স তাই তো, মুড বক্সে। দেবো আসছে, দেবো একটু দোকানে গেছে। এগারোটা এগারোটা তিনে ঢুকলাম আমরা।
যারা আমাকে চেনো তারা তো জানোই, আর যারা আমাকে জানো না তাদের জন্য বলে দিই, আমি লাইফে ফুল এনজয় করা পছন্দ করি। যখনই যখনই চান্স পাই তখনই তখনই এনজয়টা করা খুবই পছন্দ করি। তো আমরা চলে গেছিলাম সেই জন্য মুড বক্সে, কেন কি দেবও এসেছিল, এই সুযোগে আমাদের যাওয়া। দেবো না আসলে হয়তো স্যাটারডেটা আমাদের এরমভাবে কাটতো না। তো যাই হোক, সেই জন্য আজকে আমরা party করেছি, বেশ মজা পেয়েছি।
তো এখন আমরা মুড বক্স থেকে বেরিয়ে গেছি, কিন্তু আমাদের স্যাটারডে নাইট শেষ হয়নি। আমরা এখন যাচ্ছি হচ্ছে জান্নাত।
है कि बैग लेके मैं कहाँ जाऊँ?
कोई बात नहीं, गाड़ी में रहेगा, गाड़ी में ही रहेगा, कोई टेंशन नहीं।
কিতনা পরেশান है सब লোগ।
तुम कहाँ गाड़ी चलाने घुस रहे? अच्छा, ये तो ओनली वन।
আমাদের মুড বক্সে যাওয়ার রিজনই হচ্ছে তনুদা। তনুদা প্লে করছিল তাই গেছিলাম। আর বারোটার মধ্যে যেহেতু ওখানে শেষ হয়ে গেছিলো সেই জন্য তখন অব্দি ওদের মুডটা শেষ হয়নি, তাই আমরা সবাই প্ল্যান করে চলে গেলাম জান্নাতে। জান্নাতে গিয়ে তারপরে party করলাম, ফার্স্ট টাইম জান্নাতে গেলাম।
দেখো না কি সব করছে।
আজকে সানডে, আর এই সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা না আটটা বাজতে গেল। তো এখন আমরা যাচ্ছি সিসি ওয়ানে আবার ইভা তোজোকে নিয়ে গেম খেলতে। কেন ওদেরকে নিয়ে বেরোনো হয় না, সপ্তাহে একদিনই বেরোনো হয়। তো আজকেও বেরোচ্ছি ওদের ডিমান্ডে। চলো তাই চলে যাই। বেবি জাম্প, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা
আমার এই দেখো বাম্বুলি।
সামনে তাকা ইভা। যা। এই মাম্মা দেখেছো? সরি বেবি। মাম্মা নামো। হ্যাঁ দাও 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 দাও, চলো বেবি দাঁড়াও।
তা বলগুলো তাড়াতাড়ি ঢোকাবি, বলগুলো তাড়াতাড়ি ঢোকাবি, বলগুলো তাড়াতাড়ি ঢোকাবি ওর ভেতরে। গো, চলে এসছে বল, চলে এসছে, তাড়াতাড়ি ঢোকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর ইভা, তাড়াতাড়ি বলগুলো খালি কর, চলে গেল বলগুলো, চলে যাচ্ছে। তোজো বলগুলো বেরিয়ে এসে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ঢোকা, তাড়াতাড়ি বেবি, সব বল চলে যাবে, তাড়াতাড়ি ঢোকা, তাড়াতাড়ি এর মধ্যে দে। তোজো ফাস্ট ফাস্ট, তোজো চলে গেল, ওর ভেতরে ঢোকাস না, এর ভেতরে ঢোকা। ইয়েস ইয়েস ইয়েস, এর ভেতরে ঢোকা। তোজো ইভা বলগুলো ওর মধ্যে ঢোকা, হ্যাঁ তাড়াতাড়ি। পাপা কি দেখছো? বল ঢোকা বেবি, যা চলে গেছে। এইটা এইটা নাও না, আরে টাইম ওভার হয়ে যাচ্ছে, সাতাশ সেকেন্ড আছে। ওই ওই কোনাটা নিতে পারবে? হয়ে গেল, টোয়েন্টি হয়ে গেছে রনি। ইয়ো আয়া তোজো মার মার পাপা মার, সামনেটা মার, ওটা মার। ডান। আরেকটা আছে কোথায়? ও ইভা দিয়ে দে, আরে দিয়ে দে, ওখানে কালো ইয়ে করতে হবে টিকিট। হ্যাঁ পয়েন্টসে দিতে হবে।
ফ্রাইস দিয়ে সস খাবো,
কি খাবি?
খাবো ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে সস, আর ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে সস, বার্গার।
এই তোজো, তুই কি খাবি বাবা বল?
আর আমি সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস খাবো, আর আমি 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 ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে সস খাবো, আর আমি মিল্ক শেক খাবো।
আচ্ছা
আমি বার্গার খাবো, ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে আর মিল্কশেক।
ওয়াও, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ওই দেখো
হ্যাঁ,
ফল হয়।
কি সুন্দর হাওয়া দিচ্ছে বেবি, উড়িয়ে নিচ্ছে হাওয়াতে। আচ্ছা, এবার চুলগুলো উড়ে চলে যাচ্ছে কিন্তু।
ওটা একটা জোর, ওটা একটা জোর।
হ্যাঁ, সবাই না করবে। ওই গাড়ি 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 আসছে। ওই ক্যান্ডি না, আমি ক্যান্ডি বাড়িতে খাওয়াবো, চলো এনে দেবো অনলাইনে। আস্তে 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 গাড়ি, মাম্মি গাড়ি, মাম্মি আস্তে আস্তে। রনি ইভাই দৌড়াচ্ছে, ওইটা রাখছে। এই এই দাঁড়া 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 রনি, তোর তোর একটু ভয় নেই ওর বডিতে? বেবি
ইভা তো যে এত বিরক্ত করেছিল যে সি ওয়ানে, আর প্লাস বার্গার কিং এ প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমরা ভাবলাম সাড়ে নটা বেজে গেছে, একবার dinner করে নিই। সেই জন্য আমরা চলে এসেছিলাম মোমো আইএম।
এই কেকটা, এখানে এই কেকটা আছে।
আবার মার খেয়েছিস আজকে সারাদিন আমার।
এখন আমরা মোমো আইএম এ এসেছি dinner করতে, তাই তো? কিন্তু তোজো আর ইভা আজকে আজকে কাজ করে
ফিশ ফিঙ্গার খাবো, ফিশ ফিঙ্গার।
ফিশ ফিঙ্গার খাবি?
খাবারের মধ্যে অর্ডার হলো fish finger, ninja fries, chicken hangover spicy momo, chilli oyster fish, আর সাথে ছিল চিকেন বাও। লাস্টে অর্ডার করেছিলাম জাপানিজ চিজ কেক।
তোকে বলেছি একসাথে কতগুলো ঢোকাবে। এই দেখ তোজো কিন্তু হাত দিয়ে খাচ্ছে না, স্পুন দিয়ে খাচ্ছে।
আমি শুধু কেকই খাবো, আমি আইসক্রিম খাবো না।
আমরা মোমো আমি dinner করেছি, করে এখন চলে যাবো হয়তো বাড়িতে। এত জ্বালা, এরা গিয়ে যেখানে যাবে সেখানে কি বিরক্ত করে। কনফিডেন্ট পাচ্ছি হয়তো। কেন? এই এই নিচে এদিক থেকে নামবে তো, গাড়িটা তো এদিকে আমাদের। হাওয়াটা দিচ্ছে, খুব সুন্দর হাওয়া, ভাগ্যিস হাওয়া দিচ্ছে। আর তার মানে মনে হচ্ছে মঙ্গলবার দিনকে বৃষ্টি হতে পারে। তোজো চলে আয়, পাপা চলে গেছে কিন্তু আমাদের ছেড়ে। একটু ভয় লাগে না বল তোজো? আয় ভূত ধরবে। এবারে তো বাড়ি চলে যাবো, আর বাইরে মনে হয় দেবো ওয়েট করছে, দেখা যাক।
পাপা যাবে না নাকি?
হ্যাঁ
পাপা যাবে না নাকি? আমাদের গাড়ি।
ফ্রেশ হয়ে গেছি আর আমরা এখন বাড়িতে চলে এসেছি। আমার খুব জোর ঠান্ডা লেগেছে, মানে চোখ খুলতে পারছি না, কিন্তু তাও আমি ইভাতোজোকে নিয়ে গেছিলাম, কেন কি ওদেরকে প্রমিস করেছিলাম আজকে ওদের নিয়ে যাবো ঘুরতে, গেম খেলাতে। আর কাল রাত থেকেই শরীর ভালো ছিল না, কিন্তু তাও মজাটা করতে হবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন হচ্ছে দেবো এসেছিলো, তো দেবো কালকে চলে যাবে সকালবেলা। আর এখন ইভাতোজোর কী হয়েছে, প্রথম বলে হোটেলে খাবে, তো হোটেলে খেয়েছে, তখন যথারীতি ওরা রাইস ফাইস খায় না। এখন বাড়িতে এসে সব মানে যাই খাওয়ার খেয়েছে, পেট ভরে খেয়েছে। আমি তাও জিজ্ঞেস করলাম ইভা তোজো তোর পেট ভরেছে? বলছে হ্যাঁ মা পেট ভরেছে। এখন বাড়িতে এসে ইভা বলছে মাকোকে যে পিপি আমি ভাত খাবো। কি বাঙালি মেয়ে, বাবারে বাবা, ভাত খাবে। প্রথমে সবাই ভাবলো আহারে বাচ্চাটা খায়নি সেই জন্য, কিন্তু আমি তো মা, আমি ওর ভেতরের গল্পটা বুঝি। ও ভাত খাওয়ার রিজনটা হচ্ছে এখন ওনারা ফোন ঘাটছে এই মুহূর্তে, এখন ওর ফ্রেশ করিয়ে দিয়েছি, তো জানে যে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু ঘুম পাড়িয়ে দিলে তো বেচারা ফোন দেখতে পারবে না। আর একটা রিজনই ওরা ফোন দেখতে পারবে, সেটা হচ্ছে খেতে বললে। কি চালাক। তো এখন যাতে ফোনটা দেখতে পারে সেই জন্য এখন উনি ভাত খাবেন। কিন্তু যাই হোক দেখা যাক, মাকেও তো বলেছে খাওয়াবে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর এই আমি ইভাতোজোকে একটু দেখিয়ে দিচ্ছি ওরা কি করছে, একবার দেখাই। খাচ্ছিস কি রে, ঘুমাতে চল না ইভাতোজো। বারোটা নয় বাজে। আর যাই হোক ওদেরকে কিছু খাওয়ানো, মানে ওর মিষ্টি খেলো, খিদে পেয়েছে বলে খিদে পা খিদে চক্করে মিষ্টি খেয়েছে। আর এখন কালকে থেকে ওদের আবার স্কুল অনলাইন ক্লাসেসই চলছে নটা থেকে সাড়ে নটা অবধি। তো এখন ওদের ঘুম পাড়াবো, যেন দুষ্টুমি করছে, কিছুতেই ঘুমাবে না। দুজন দুজনের সাথে যা করছে ভগবান। এবার জোর করে এখন ওদের নিয়ে ঘুম পড়াবো, না ঘুমাবে ওদেরকে রেখে দিয়ে আমি নিজে একাই ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখাবেন নেক্সট ব্লগে। Bye bye, see you, good night. আর জানি যারা যারা আমার ব্লগ ভালোবাসো তাদের আমার ব্লগ দেখার জন্য অনেক ওয়েট করতে হচ্ছে, কেন কি আমার শরীর ভালো লাগছে না, ব্যস্ত থাকছি বলে ব্লগ করা সম্ভব হচ্ছে না।
এই দেখো আমাকে ধাক্কা মারলি কেন?
ব্লগ করার সময় পাচ্ছি না, তো সেই জন্যই করে উঠতে পারছি না। আর এদেরকেও মেনটেন করতে হচ্ছে, স্বাভাবিক মাদের যেটা হয়, সারাদিনের পর আর সময় হয়ে ওঠে না, আর খুব tired থাকি।
ওইটা ভূত মারলি। Good night, bye. Good good night, Subscribe করে দাও, বাই। Good night. Subscribe করে দাও, গুড নাইট।
ও বাবা শিখে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো বল thanks for watching.
Sam Sam kunin.